কোরআনুল কারীম সূরার নাম কি? আয়াত নাম্বার 114। আয়াত নাম্বার কত? 114 নাম্বার আয়াতটা খুঁজে দেখবেন কোরআনে কি বলল। ওয়ামান আযলামু মিম্মান মাসাজিদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে মসজিদে ইবাদতকারীকে বাধা দেয়। মনে রাগ করলেন? কথা বলেন, রাগ করলেন? আল্লাহ বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মাসাজিদাল্লাহ, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যেই মসজিদে ইবাদতকারী ব্যক্তিকে সে বাধা দেয়, মসজিদের ইবাদত থেকে মানুষকে তাড়িয়ে দেয়, মসজিদে যাওয়া মানুষকে বাধা দেয়। উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলু ইল্লা খাইফিন। আল্লাহ বলছেন, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর ঘরে তার নাম স্মরণ করা থেকে মানুষকে বিরত রাখে, মানুষকে বাধা দেয় এবং সেইগুলোকে ধ্বংস করে দেয়। সেইগুলোকে কি করে? ধ্বংস করে। আল্লাহ বলছেন, তার চেয়ে বড় জালেম কে হতে পারে? আল্লাহ এবার বলছেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরা আযাবুন আযীম। আল্লাহ বলছেন, এই ধরনের লোকেরা ইবাদত তো করবেই না, ইবাদত করার যোগ্য না, কিন্তু ইবাদতকারীকে তারা বাধা দেয়। তাহলে দেখবেন যারা ইবাদতকারীকে বাধা দেয়, খোঁজ করে দেখবেন তারা কিন্তু ইবাদতকারী নয়, ওই ইবাদত করার যোগ্য তাদের ভিতরে নাই। এই কথা আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন সূরা বাকারার 114 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, যারা ইবাদতকারীদেরকে বাধা দিবে তাদের ওই যোগ্যতা নাই ইবাদত করার মতো। কিন্তু তাদের উচিত, আল্লাহ বলেন, কিন্তু তাদের উচিত যেখানে আল্লাহর ইবাদত করা হয়, যেখানে আল্লাহর নাম স্মরণ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তালিম করা হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, সুযোগ পেলে সেখানে তোমরা নম্র হয়ে বসে শুনো, ভদ্র হয়ে নম্র হয়ে তোমরা সেখানে রবকে ভয় করে তোমরাও বসে যাও। সময় তো হাজির। এবার আল্লাহ বলছেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ কয়, যারা এরকম কাজ করবে, কথা বলেন কি করবে? যারা এরকম অন্যায় কাজ করবে, দুনিয়াতে লাঞ্ছনা তাদের জন্য। দুনিয়াতে কি? কথা বলেন, দুনিয়াতে কি? ছেলের হাতে মাইর খাবে, মেয়ের মানুষের সাথে সম্মান হানি হবে, যেখানে যাবে সেখানে বেইজ্জতি হবে, যেখানে যাবে সেখানে অপমান হবে। বলেন তো কে করবে? শুধু তাই না, ওয়ালাহুম ফিল আখিরাতিন আযাবুন আযীম। দুনিয়ার অপমান, অপদস্থ, লাঞ্ছনা, গঞ্জনা এখানে শেষ না, তাদের জন্য পরকালে আরো কঠিন আযাবের ব্যবস্থা আছে।
কার জন্য? যারা ইবাদতকারীকে কি করে? বাধা দিব, দ্বীনি কাজে বাধা দিবে, ইসলামিক কাজে বাধা দিবে, আল্লাহর দ্বীনে বাধা দিবে, রাসূলের দ্বীনে বাধা দিবে, তাদের জন্য দুনিয়াতে অপমান নয়, পরকালেও কি আছে? আপনাদের চোখে যারা নামাজি লোককে বাধা দেয়, আপনাদের চোখে যারা মসজিদে আসা লোককে টিটকারি করে, আপনাদের চোখে যারা মাথায় টুপি দিলে দাড়ি রাখলে ব্যঙ্গ করে, আপনারা ভিতরে ভিতরে তাদের খোঁজ খবর নেবেন, একজনও শান্তিতে নেই।